Hello viewers, welcome my channel Adrija pijon lover. Adrija pigeon লাভারের পক্ষ থেকে সকল ভিউয়ার্সকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, দীর্ঘ অনেক সময় পায়রার ভিডিও দিইনি, করিনি। তো অনেক পায়রা হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর পায়রা হয়ে গেছে, প্রচুর পায়রা দেখতে পাচ্ছেন। সব দারুণ দারুণ কোয়ালিটির পায়রা আছে ভিউয়ার্স, সব দারুণ দারুণ কোয়ালিটির পায়রা আছে, সব রেজাল্টেড পায়রা আছে। যদি কেউ মনে করেন টুর্নামেন্ট খেলবেন গিরিবাজ পায়রা দিয়ে, তো গিরিবাজ পায়রা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টুর্নামেন্ট খেলার মতো পায়রাও আছে, ভালো দমের পায়রা আছে, ভালো রেস খেলার মতো পায়রা আছে। এখানে যত গিরিবাজ দেখছেন সব হাত বাছাই করে গিরিবাজ রাখা আছে। কিছু আছে বাচ্চা আছে, তাও দু তিন পরের জিরো পরের বাচ্চাও আছে। এখন গরমকাল চলছে, তাই প্রত্যেকটা পায়রার ডেনা দেওয়া আছে, কমপ্লিট করা আছে ডেনা দিয়ে। ম্যাড্রাস পায়রা কিছু আছে, যেগুলো ম্যাড্রাস পায়রা এখন সেলের মধ্যে নেই। অনেকই ম্যাড্রাস পায়রা আছে, সেলে নেই, কিন্তু অনেক গিরিবাজ পায়রা আছে, সেলে আছে। ঘরেতেও, এই ঘরেতেও কিছু পায়রা আছে আমার এখনও রাখা আছে, কারণ এত পায়রা রাখার জায়গা নেই। তো যে কারণে সব পায়রা এই খাঁচার লফটে নেই, ধরছে না। এই ঘরের ভেতরে কিছু পায়রা আছে, আমি আপনাদের দেখাই একবার জাস্ট। এই যে দেখুন, এই দেখতে পাচ্ছেন ঘরের মধ্যেও খাঁচার ভেতরে সব পায়রা আছে, নানান পায়রা আছে, অনেক রকম পায়রা আছে। তো ঘরের মধ্যেও পায়রা রয়েছে, অনেকই পায়রা আছে। তো বাস প্রচুর পায়রা দেখতে পাচ্ছেন। দেখুন আর একবার দেখাচ্ছি। আয় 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 আয়। ময়না জ্যাকের বাচ্চা আছে, তারপরে আপনার অনেক ধরনের পায়রা আছে। কালশিরা পায়রার বাচ্চা আছে, কালশিরা আছে, কালদম পায়রা আছে, হ্যাঁ, তারপরে পশ্চিমা ছাপকা আছে। ম্যাড্রাসটা অ্যাভেলেবেল নেই, গিরিবাজ সব অ্যাভেলেবেল আছে। পেয়ার মনে করলে পেয়ার পেয়ে যাবেন, যদি মনে করেন বাচ্চা নেবো বাচ্চা পেয়ে যাবেন। এই যে দেখুন ময়না জ্যাকের বাচ্চা দেখাচ্ছি, কত ছোট বাচ্চা, জিরো পরের বাচ্চা, এখনও পর ফেলেনি। এই বাচ্চা আসবেন, এই সমস্ত বাচ্চা, এই যে জিরো পরের বাচ্চা, তাও দেড় দু ঘন্টা উড়া দেখিয়ে দেবো এখনই এই পরিস্থিতিতে। এই যে উপরে চারখানা পায়রা দিচ্ছেন, চারখানা পায়রাই সেলে আছে।
হ্যাঁ, অনেক পায়রা সেলে আছে। তো অনেক দিন পর সেল ভিডিও নিয়ে আসলাম অদ্রিজা পিজন লাভারের। রেটটা বলে দিচ্ছি না, কারণ আমার ভিডিওতে সম্পূর্ণ রেট বলে দেওয়া থাকে, বাট রেটটা বলছি না এই কারণেই রেট বলবো না। তার কারণ হচ্ছে সব হাত বাছাই পায়রা আছে, টুর্নামেন্ট খেলার মতো পায়রা আছে। তো এই পায়রাগুলো যে গিরিবাজ ঠিকই, কিন্তু গিরিবাজের মতো গিরিবাজ পায়রা এগুলো, কেমন? এই পায়রাগুলো গিরিবাজের মতো গিরিবাজের মতো পায়রা, গিরিবাজ পায়রা সবই, কিন্তু সব গিরিবাজ পায়রার মধ্যে এগুলো হচ্ছে উন্নত মানের গিরিবাজ পায়রা। এদের যত কমা পায়রা আপনাদের দেবো, মানে যেটা সবথেকে পছন্দ হবে না সে পায়রাটাকেও আমি তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ওরা দেখিয়ে দেবো। অনেকের গিরিবাজ পায়রা আছে ওড়ে, ভালো ওড়ে। আমার কাছে এরকম কিছু পায়রা আছে, এগুলো ট্রেনিং ছাড়া, ট্রেনিং দিলে ভিউয়ার্স এ প্রচুর উঠবে। আমার কাছে ট্রেনিং ছাড়া কিছু কিছু পায়রা আছে রাত করে দেয়, এর মধ্যে অনেক কটা বাচ্চা হারিয়েও গেছে। এই যে বাচ্চাগুলো উঠেছে দেখছেন, দেখছেন ডানার ডানার কোয়ালিটি, পায়রা উড়ার কোয়ালিটি আলাদা। ওই যে পাশে একটা কালশিরা বাচ্চা রয়েছে। এই সমস্ত সমস্ত পায়রা সেল আছে, অনেক পায়রা সেল আছে, অনেক পায়রা সেল করে দেবো। যদি কারোর প্রয়োজন হয় কন্ট্যাক্ট করুন, আসুন, ফোনের নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিতে পারেন। পায়রা সব গ্যারান্টি থাকবে, কোনো চাপ নেই, পায়রা গ্যারান্টি থাকবে। পায়রা সব একদম একশো বারকে একশো পায়রা আছে, খুব ভালো পায়রা। নিয়ে গিয়ে যত্ন করে শুধু ট্রেনিং দিয়ে উড়াবেন পায়রা, পায়রা বেইমানি করবে না উড়া নিয়ে। সব একদম তোকর তোকর ব্লাডের পায়রা আছে, চমৎকার ব্লাড আছে এর ভেতরে। এই যে ব্লাডগুলো আছে মারাত্মক ব্লাড। এই সমস্ত ব্লাডের পায়রা চট করে পাওয়া যায় না, দেখা যায় না। খুব হাত বাছাই করে রেখেছি। এই সাড়ে তিনশো চারশো পিস পায়রার মধ্যে থেকে এই কটা পায়রা রয়েছে। খুব জোর হলে হয়তো একশো দশ কুড়িটা হবে হয়তো। তো যাই হোক, কারোর যদি প্রয়োজন থাকে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। লোকেশানটা হচ্ছে নবদ্বীপ সমুদ্রগড়। যদি হাওড়া থেকে কেউ নিতে চান তাহলে আপনাকে হাওড়া টু কাটোয়া ট্রেন ধরে সমুদ্রগড় স্টেশনে নামতে হবে। নবদ্বীপের একটা টপিস আগেই সমুদ্রগড়, সমুদ্রগড় স্টেশনে নামতে হবে। একদম স্টেশন, এই যে দেখছেন স্টেশন আর বাড়ি একদম সাথে, যারা যারা চেনেন তারা জানেন। আর যদি কেউ এদিক থেকে নিতে চান তাহলে আপনাকে একটাই ঠিকানা, সেটা হলো সমুদ্রগড় নবদ্বীপ ধাম, নবদ্বীপ ধামের পাশেই এসে আমাকে যোগাযোগ করে নিতে পারেন, অসুবিধা নেই। যোগাযোগে সব বলে দেবো, ফোন নাম্বার দিতে হবে, ফোন করে নেবেন। যারা পায়রা নেবেন ফোন নাম্বারে তারাই ফোন করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। ফোন করবেন, ফোন যদি না ধরতে পারি ফোন আমি ব্যাক করে নেবো পরবর্তীতে, কোনো অসুবিধা নেই। কিন্তু অযথা কেউ বিরক্ত করবেন না, যারা নেবেন মনে করবেন তারাই ফোন করবেন।
তো চলুন ভিউয়ার্স, এই অনেক দিন পর ভিডিও করলাম, এরপরের থেকে ভিডিও আসতে থাকবে কম বেশি। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, পায়রা কেয়ার করুন।